সেই নামাজি দি ইচ্ছে গালি রে স্বামী, সেই নামাজি দি ইচ্ছে গালি রে হবি স্বামী হারা রে ইয়াহা রে দারু ইউন বিষেরে। কোথায় যাব কি করিব গো, কার ছায়ায় দাঁড়াবো? ইয়া ইয়া কলঙ্কিনীর মুখ লইয়া রে, কলঙ্কিনীর মুখ লইয়া রে, কার ছায়ায় দাঁড়াবো রে। আহা রে দারু ইউন বিষে রে। ওগো ঠাকুর, এত করে ডাকার পরেও কিছুতেই যে সাড়া দিল না। আমি এখনই ডেকে নেব সেই পদ্মা মাকে। মাগো, কোথায় তুমি? একটিবার এসে দেখে যাও না।
হ্যালো, ওগো বেহুলা,
মাগো, আমি যে আমার মরা স্বামীকে নিয়ে তোমার কাছে এসেছি,
বলো, তাই আমি কি করতে পারি?
আমার স্বামীকে ভালো করে দাও।
ওগো বেহুলা, তোমার স্বামীকে ভালো করতে হলে তোমার যে কি করতে হবে তা কি জানো?
কি করতে হবে
আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
মাগো?
বলো।
আমার কাছে যে একটি করেও নেই, আমি কোথা হতে পুষ্পাঞ্জলি দেব?
ওগো বেহুলা, তুমি এই গ্রামে নতুন এসেছো, এই নগরে যে সাত বাড়ি ভিক্ষে করে সেই ভিক্ষে টাকা দিয়ে আমার জন্য একটি পুষ্পার আয়োজন করো, তবে তোমার স্বামীকে ফিরে পাবে।
মাগো, আমি ভিক্ষে করব, এ যে আমি কিছুতেই পারবো না।
তাহলে তুমি তোমার স্বামীকেও ফিরে পাবে না। আমি চলে গেলাম।
মা, তুমি যা বলবে আমি বেহুলা যে তাই করব। আমি আমার স্বামীর জন্য সবই করতে পারি। হাই গো ভিক্ষা দান গো নগর গো বাসি বাসি ভিক্ষা দে এ না মারে গো। হাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাহা আবে মারা গো। হাই গো স্বামী রলা গিয়া না গো বেইলা বেইলা গুরে দাহা ইয়ারে দারে গো। হাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার পতি যাহা যাবে মারা গো।
মাগো, অনেকগুলো টাকা পেয়েছি।
বলো।
আমি যে তোমার পুষ্পাঞ্জলির আয়োজন করেছি, আমার স্বামীকে তুমি ভালো করে দাও।
ঠিক আছে, আমি তোমার স্বামীকে ভালো করে দিচ্ছি। বেহুলা,
বেহুলা, আমি সুস্থ হয়ে গেছি, চলো পদ্মামাকে আমরা একটা ভক্তি দেই।
সম্মানিত সুধী, শীতের রাতে, শীতে কনকনে রাতে আজকের মতো অনুষ্ঠানের এখানেই সমাপ্ত। আপনারা যে যার জায়গা মতো বাড়ি চলে যান। আর এত সুন্দর সাউন্ডের জন্য যোগাযোগ করবেন। কি সাউন্ড জানি এটা ভাইয়া? সঞ্জিত সাউন্ড। আসলে সাউন্ডটা অনেক সুন্দর। এই ধরনের সাউন্ড হলে প্রোগ্রাম করে অনেক আনন্দ পাওয়া যায়। সাউন্ড এবং ডেকোরেটর মালিক কি একজনই? আচ্ছা আচ্ছা, এরকম সাউন্ড হলে আমাদের কণ্ঠটা ভালো থাকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে। আল্লাহ হাফেজ। আর কমিটির লোকজন ভাইদের বলছি, ও এই নিতে দাঁড়ায় রয়েছে ব্যক্তি সারোয়ার ভাই, সারোয়ার।